গাইজ, যখন আমরা ফ্যাক্টরিতে নামি তখন হালকা লুট করে নিই। আমরা লুটের মাধ্যমে এখানে যাইতে উপরের দিকে একটা এনিমি লোকেশন পাই আমি। তখন দেখি সেটা একটা মেয়ে ক্যারেক্টার। তখনই যাই তার কাছে মারার জন্য, কিন্তু দেখি সে শুয়ে আছে। তখন আর ভাবলাম তাকে আর না মারি, টিম আপ করি। যেহেতু এক সময় আমার নাম টিম আপ ছিল, এখন নামটা চেঞ্জ করছি। তো মেয়েটার সাথে টিম আপ করলাম। আপনারা দেখতে থাকেন পরে কি হয়, বাকিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কি হয় লাস্টে। তো তারপরে তাকে আমি ডাকি নিচে আসার জন্য, সেও আসে এবং আমি আমার পার্টনারকে বলে দিই যে সে আমাদের সাথে টিম আপ করেছে, তাকে যেন না মারে। তো সেও বুঝতে পারে কথাটা, এই জন্য মারে না। দিয়ে আমরা সবাই এভাবে লুট করতে থাকি, আর সে কয়েন, এনিমিটা কয়েনগুলো সব জড়ো করে তার পার্টনারকে রিভাইভ দেয়। বাকিটা দেখতে থাকেন কি হয়। সে লুট করতেছে, আমি টিম আপ করতেছি, আমি রোজ ইমোট দিলাম। সে কয়েন কালেক্ট করতেছে। গার্লসদেরকে রেসপেক্ট করে বলে তাদেরকে মারলাম না। সে কয়েন কালেক্ট করে তাদের ম্যানকে নামাবে। আমি ভাবছিলাম, দেখেন একটাই, আমি মনে করছিলাম একটাই মেয়ে। তারপর কি হলো, যখন সে ভেন্ডিং মেশিনের কাছে রিভাইভ দিতে যায়, দেখি রিভাইভ দেয় তার পার্টনার। রিভাইভটা করার সময় তাকে একটা রোজ ইমোট দিয়ে নিয়ে দেখি স্ক্যানারে দেখা যায় তার একটা পার্টনার এখানেই নামতেছে। সে টিম আপ করতেছে, আমার কাছে বসতেছে। দেখেন কি হয়। হ্যাঁ, তার কাছে লুট ছিল না, তাই সে লুট করছে বারবার। দেখি আমার সামনে আমার প্লেয়ার নাকি একজনের ফায়ার দিতেছে। সামনে দিয়ে দেখি তারা একটা পার্টনার, এটাও নাকি গার্লস। তাকেও একটা রোজ ইমোট দিয়ে আমাদের টিমে স্বাগতম জানালাম। দুইটা মেয়ে অলরেডি আমাদের সাথে টিম আপ করছে। তো তোমরা যদি আমার ভিডিওটা সামনে পাও অবশ্যই কমেন্ট করো। তারপরে লুট করতে থাকি আমরাও এভাবে দেখতে দেখতে দেখা যায় এক সময় তারা আমাদের সাথেই থাকে, খেলে। এবং পার্টনার একজন ছিল, সে কিন্তু মেয়ে, কিন্তু এই দেখি আর একটা গার্লস এসছে, আর একটা মেয়ে, মানে এটা ফুল একটা গার্লস স্কোয়াড। ও ভাই, তোমাকে রোজি মোড দিয়ে আমাদের গ্রুপে স্বাগতম।
সরি, প্যানের বাড়ি লেগে গেছে একটা। তো তারা লুট করার জন্য ভিতরে যায়, ভিতরে দেখি ফায়ার দিতেছে, লুট করতেছে ফ্যাক্টরিতে। আমার পার্টনারকে আমি আগে বলে দিয়েছি যে এরা টিম আপ করছে, এদেরকে যেন না মারে। দেখো গাইস, তিনটা মেয়ে অলরেডি স্কোয়াড দিয়ে আমরা নামছিলাম ফ্যাক্টরিতে। দেখি সামনে আর একটা ম্যান দেখি আমাদেরকে ফায়ার দিতেছে। আমি তাকে হালকা করে ফায়ার দেওয়ার জন্য দিই, সে পালাচ্ছে। অবশেষে আমার একটা প্লেয়ার নক হয়ে গেছে, আমার গিল্ডের প্লেয়ার, ওই একটা মেয়ে সুষমা নাম। তো তারে আমি রিভাইভ দেওয়ার জন্য ব্যাক চলে যাই আবার, যে রিভাইভটা দিয়েছি। তো রিভাইভ দেওয়ার পর যা হলো তোমরা দেখো, তোমরা নিজে রেগে যাবে কি হয় রিভাইভটা দেওয়ার পরে। তারপরে আমরা সবাই আবার একসাথে আবার টিম আপ করে খেলতে লাগলাম। আমার হালকা নেট খারাপ ছিল সময়, যাই হোক সবাই এখন আমরা তিনজন মেয়ে এখনও টিম আপ করে আছি, কেউ কারো মারে নাই, খেলাটা ভালো হয়ে চলতেছে। তো যখন আমার ম্যানটা রিভাইভটা নিচে নামে সুষমা অ্যাটলাস 4 নাম্বার, সে আমার গিল্ডের প্লেয়ার, আমার লিডার বলতে গেলে। সে দেখে আমার একটা প্লেয়ারের মাইরে দিচ্ছে। টিম আপ করা প্লেয়ারে মারার জন্য আমার অনেক রাগ হয়ে যায়, তাকে বারণ করছি বারবার, তাও মারছে, আর সব প্লেয়ারে মারছে, খালি ফায়ার দিচ্ছে। এনিমিগুলো আমার মনে বলছে রাগ করছে, তো তাকে রিভাইভ দেওয়ার জন্য আমি বলি, একজন রিভাইভ দিতে চলে যায়। আমার হালকা একটু হেলথ কমে গেছিলো, এই জন্য ইনহেলার থেকে লাইফটা ফুল করে নিলাম। দেখি উপরে যে আবার এক সুষমা আর একজন রে নক করেছে, কনফার্ম করে দাও সারা। আবার ফায়ার দিতেছে, মানা করছে আমি এটা বারবার, তাও গাইস তোমরাই বলো, ও মেয়ে হয়ে আরেকজন মেয়ে স্কোয়াডে মারতেছে। আমি তার অনেকবার বারণ করেছি মারো না মারো না, এদেরকে মারো না, ওরা টিম আপ করছে, তাও ফায়ার দেয়। দেখো কি হয়। তো যারা মরে, দুইজন মরে গেছিলো গার্লস স্কোয়াডে, ওরা দুজন আবার রিভাইভটা এখানে নামে, তো এখানে চলে আসছে একজন, তারপরে আবার ফায়ার দেয়।
তো লাস্টে এনিমিটা মানে যাদের সাথে আমরা টিম আপ করেছিলাম তাই আমার পার্টনার মানে 4 নাম্বারকে নক করেছে সুষমা, তার উপর খুব রাগ হচ্ছিল, তাই জন্য তাকে একটু ইমোট দিলাম, লল দিলাম। তো এখানে থার্ড পার্টি চলে আসে আমাদের কাছে ফ্যাক্টরিতে। আসার পর দেখো কী হয় গাইস, দেখো যাদের সাথে আমরা টিম আপ করলাম এতক্ষণ ধরে মারলাম না, তারা এখন আমাদেরকে মারছে। তোমরাই বলো, বেইমানি কারা করে আগে, মেয়েরা।